ইমামুল আউলিয়া ইমামুল তরিকত হজরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদ উল্লাহ মাইজ ভান্ডারী কাদ্দাল আজিজের প্রথম ও প্রধান খলিফা বিল গাউসুল আজম কুতুবুল আক্তার শাইখুল মাসায়েক আল্লামা শেখ ওসিউর রহমান ফারুকি আল মাইজ ভান্ডারী চরণ দীপি রহমতুল্লাহি আলেহিয়ের স্নেহের নাতি এবং খলিফায়ে বাবা ভান্ডারী কাদ্দাসল সিরুল আজিজ হজরত শাহ সুফি শেখ গোলাম আহমদ খাইরুল বশর ফারুকি শাহ কলন্দরি রহমতুল্লাহি আলহিয়ের ছোট সাহেবজাদা হাজত রাওয়া মুশকিলকোশা ফিল্লাহ বাকাবিল্লা হজরত শাহ সুফি শেখ বদরুল উলা ফারুকি প্রকাশ সাজু বাবা এর বার্ষিক ওরশ শরীফ মহান ছাব্বিশে কার্তিক এগারোই নভেম্বর দুই ইংরেজি মঙ্গলবার মহাসমারোহে চরণদ্বীপ দরবার শরীফে অনুষ্ঠিত হবে এতে সকল ভক্তবৃন্দ ও আশেকানের দাওয়াত রইল নিবেদক শাহজাদা শেখ মোহাম্মদ ফারুক মিয়া ফারুকি শাহজাদা শেখ মোহাম্মদ নুরুল হুদা ফারুকি আকিয়ে মহান অরুশ শরীফে মিলাদ কিয়াম ও জিকিরে শ্যামা মাহফিল মহাসমারোহে অনুষ্ঠিত হবে স্থান বাবা মঞ্জিল চরণদ্বীপ দরবার শরীফ বোয়ালখালী চট্টগ্রাম